আমার বিয়ে হয়েছে 6 মাস হলো। সবাই বলে বিয়ের বছর নাকি সবারই একটু ঘুম বেশিই থাকে, কিন্তু এই কথাটাই আমার শাশুড়ি মানতে নারাজ। সে কোনোভাবেই এই কথাটি বোঝে না। আমার শ্বশুরবাড়ির রাতে খাবার সময় হলো রাত 10টার পরে, মানে রাত 10টার পরে আমি টেবিল গোছাই, তারপরে সবাই এসে খাওয়া দাওয়া শেষ করে। সবার খাওয়া দাওয়া শেষ করে যে যে যার যার রুমে চলে যায়। তখন সেই 11টার দিকে আবার আমি সমস্ত থালা বাসন পরিষ্কার করে ধুয়ে রাখতে রাখতেই অনেক সময় চলে যায়। এরপরে রুমে এসে নিজে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে ঘুমাইতে ঘুমাইতে তো রাত 1টা বেজেই যায়। এরপরে আবার ভোর 4:30টায় উঠে ফজরের নামাজ পড়ে ঘর ঝাড়ু দিয়ে থালা বাসন ধুয়ে সকালের নাস্তা বানাই। সকালের নাস্তা সবার খাওয়া দাওয়া শেষ হলে টেবিল গুছিয়ে রেখে যখন রুমে আসি তখন হাজব্যান্ড বলে, কাজ শেষ হলে একটু তুমি ঘুমিয়ে নাও। আমার কষ্টটা আমার হাজব্যান্ড বুঝলেও আমার শাশুড়ি কিছুতেই বুঝে না। একটু পরে এসেই রুমের সামনে ডাকাডাকি শুরু করবে, আর আমি যদি রুম থেকে বের হই তখন বলবে, এত ঘুমাইলে সংসারে কাজ টাজ কে করবে শুনি। আবার বাসার সমস্ত কাজ শেষ করে দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ করে যদি বিকেলে একটু ঘুমাই, এতেও ওনার সমস্যা, ডাকাডাকি শুরু করে দিবে এবং আমার সঙ্গে চিল্লাপাল্লায় বলবে, এত ঘুমাইলে সংসার টিকবে কেমনে, সংসার করতে আসছো নাকি ঘুমাইতে আসছো। হায়রে আমার বিবাহিত জীবন, আর হায়রে আমার শ্বশুরবাড়ির লোকজন। বিয়ের আগে তো কত ঘুমাইতাম, কই কখনো তো আমার মা এরকম ধরনের কথা বলেনি। বরং যদি কখনো বেশি রাত করে জেগে থাকতাম তখন মা বকা দিয়ে বলতো, এত রাত কেন জেগে আছি, তাড়াতাড়ি যেন ঘুমাই যাই। এটাই মনে হয় মা আর শাশুড়ির মধ্যে পার্থক্য। তো এতক্ষণ ধরে আমি যে কথাগুলো বলতেছিলাম এগুলো কিন্তু আমার কথা না ভাই, আমার জীবনী ভেবে তোমরা কেউ ভুল করো না। এটা কোনো এক নববিবাহিত আপুর জীবন কাহিনী, মানে বিবাহিত জীবনে সে এরকম পরিস্থিতি ফেস করতেছে আর কি। তো একটা মেয়ের বিয়ের পরে অনেক কিছুই পরিবর্তন হয়, শ্বশুরবাড়িতে গিয়ে অনেকজনের অনেক ধরনের আচরণও হজম করতে হয়, কিন্তু সেই শ্বশুরবাড়িতে যদি দুইটা ব্যক্তি ভালো হয় তাহলে মেয়েটার জীবন স্বর্গীয় মনে হয়। সেই দুইজন ব্যক্তি হলো একজন স্বামী আর একজন হলো শাশুড়ি। আমার মনে হয় প্রতিটা মেয়ের জীবনে শাশুড়ি ভালো হওয়াটা খুবই দরকার। আর শাশুড়ি ভালো না হলে তো ভাই এই যে এই আপুটার মতো জীবনে কখনো আরামই থাকবে না, সব সময় শুধু অশান্তির মধ্যে চিল্লাপাল্লার মধ্যেই তাকে থাকতে হবে। আর এই ধরনের বিষয় নিয়ে হাজব্যান্ডরাও যে শাশুড়িদের সঙ্গে কথা বলবে এটারও কিন্তু উপায় নাই। ওই যে কথা বলতে গেলেই বলবে যে আমার ছেলেকে তাবিজ করছে, আমার ছেলে আর আমার নাই, আমার ছেলে আর আগের মতো নয়, বিয়ের পরে পরিবর্তন হয়ে গেছে, কত ধরনের কথা এদের। ভাই শাশুড়ি হতে হবে তো ফ্রেন্ডলি, একদম বন্ধুর মতো, যাকে কিনা সব ধরনের কথাই শেয়ার করা যাবে, একদম আমার শাশুড়ির মতো। তো যাই হোক, সবশেষে তো এটা মানতে হবে যে সবার ভাগ্যে সব কিছু ভালো হয় না, ভালো মন্দ নিয়েই তো পৃথিবী, তাই না? একটা ভালো হবে, একটা খারাপ হবে, এভাবেই তো জীবনটাকে পার করতে হবে। আর হ্যাঁ, পরিশেষে আমি আবারও বলে দিচ্ছি, এই কথাগুলো কিন্তু আমার ব্যক্তিগত না, কোনো এক আপুর কথা। আর তোমরা যদি তোমাদের জীবন কাহিনী নিয়ে এভাবে ভিডিও চাও তাহলে তোমাদের বাস্তব জীবনের গল্প লিখে আমাকে ইনবক্স করো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।